আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যেই যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ বৃহস্পতিবার ২১শে আগস্ট ২০২৫, পৃথিবীর সব দেশের টাকার আপডেট। দর্শক, আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। বিশেষ করে ওমান, কাতার, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সবকটা দেশের টাকার রেটটা নিম্নমুখী আছে। তো দর্শক, সঠিক রেটটা আপনারা যেহেতু প্রবাস থেকে আপনারা কষ্টের উপার্জন, আপনাদের রেমিটেন্স আপনারা দেশে পাঠাবেন, সেই জন্য আপনাদের অবশ্যই সঠিক রেটটা জানতে প্রয়োজন, জানার প্রয়োজন। তো আপনারা সেই সঠিক রেটটা জানতে অবশ্যই সবসময় আমাদের প্রকৃত যে চ্যানেল প্রবাসীর আওয়াজ, এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দর্শক, আজকে সর্বপ্রথম আপনারা জানবেন সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৪০ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩২ টাকা ৪০ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ৪০ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৮ টাকা ৩৯ পয়সা থেকে ২৯ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ২৮ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ২৮ টাকা ২০ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২১ টাকা ৪৩ পয়সা থেকে ১২২ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১২১ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ১২১ টাকা ২০ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৩ টাকা ৭০ পয়সা থেকে ১৪৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪২ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ১৪২ টাকা ৯০ পয়সা। দর্শক, ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৩ টাকা ৭০ পয়সা থেকে ১৪৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪২ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ১৪২ টাকা ৫০ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯০ টাকা ৫১ পয়সা থেকে ৯১ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৯০ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৯০ টাকা ২০ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৬৩ টাকা ৭০ পয়সা থেকে ১৬৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৬৩ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১৬৩ টাকা ২০ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৪ টাকা ৭২ পয়সা থেকে ৯৫ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯৪ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৯৪ টাকা ২০ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৮০ টাকা ১৪ পয়সা থেকে ৮১ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৮০ টাকা ১০ পয়সা, ক্যাশ পাবেন ৮০ টাকা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৮০ টাকা ১৪ পয়সা থেকে ৮০ টাকা ১০ পয়সা পর্যন্ত। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭০ টাকা ৭৪ পয়সা থেকে ৭১ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৭০ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৭০ টাকা ৫০ পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ৯ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩৩ টাকা ৯ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ৯ পয়সা।
দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 313 টাকা 10 পয়সা থেকে 314 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 313 টাকা, ক্যাশ পাবেন 313 টাকা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 322 টাকা 50 পয়সা থেকে 323 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 322 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 322 টাকা 10 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 38 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 33 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 20 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 396 টাকা 51 পয়সা থেকে 397 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 396 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 396 টাকা 20 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 149 টাকা 63 পয়সা থেকে 150 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 149 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 149 টাকা 20 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 86 পয়সা থেকে 60 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 6 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 50 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.829 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন 0.867 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 38 পয়সা থেকে 1 টাকা 39 পয়সা পর্যন্ত। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 50 পয়সা থেকে 17 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 16 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 16 টাকা 50 পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 90 পয়সা থেকে 25 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 24 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 50 পয়সা। দর্শক, জর্দানি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 171 টাকা 50 পয়সা থেকে 172 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 171 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 171 টাকা 50 পয়সা। ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.90 পয়সা থেকে 95 টাকা পর্যন্ত। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সে পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।